আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে,
তবু মূলগুলো মরেনি তো অপঘাতে।
কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। মোরা আসহাবে রাসূলের জিন্দেগানির সাজে গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান।
ছাত্র সংসদ ছাত্র সংসদ সহ দশ দফা দাবিতে আজকে আমরা কলেজ কলেজ অধ্যক্ষ বরাবর একটি স্মারকলিপি প্রদান করেছি। উপস্থিত সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা এখানে উপস্থিত হয়েছেন, সেই জন্য মৌলভীবাজার সরকারি কলেজ ছাত্র শিবিরের পক্ষ থেকে আপনাদের আন্তরিক ধন্যবাদ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি চব্বিশ জুলাই বিপ্লবের সকল শহীদ, পঙ্গুত্ব বরণকারী ও আহত ছাত্র জনতাকে। হাজারো ছাত্র জনতার কুরবানি ও শাহাদতের বিনিময়ে আমরা ফেসিবাদ মুক্ত একটি নতুন বাংলাদেশ পেয়েছি। ফেসিবাদ মুক্ত বাংলাদেশের একটি বৈষম্যহীন ও নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণের লক্ষ্যে প্রয়োজন যথাযথ পরিকল্পনা ও কার্যকর পদক্ষেপ গ্রহণ। মৌলভীবাজার জেলার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ, প্রায় সতেরো হাজারের অধিক শিক্ষার্থীদের প্রাণের ক্যাম্পাস মৌলভীবাজার সরকারি কলেজ। ক্যাম্পাসের শিক্ষাবান্ধব অবকাঠামো উন্নয়ন সহ মৌলিক সকল চিহ্নিত করে মৌলিক সংকট চিহ্নিত করে দ্রুততম সময়ের সময় পরিকল্পনা গ্রহণ ও তা বাস্তবায়ন করার মধ্য দিয়ে এই ক্যাম্পাসে হয়ে উঠবে শিক্ষার্থীদের প্রাণের। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির দশ দফা দাবি কলেজের অধ্যক্ষ বরাবর দিয়েছে।
এই দাবিটা মূলত হচ্ছে আমাদের এই সরকারি কলেজের প্রায় সতেরো হাজার ছাত্রদের দাবি। আমরা মূলত বিভিন্ন সাধারণ ছাত্র সহ আমাদের এই হোস্টেল সহ আমাদের এই জেলার প্রায় সতেরো হাজার ছাত্রদের সাথে আমরা পরামর্শ করে আমাদের যে সমস্যাগুলো আছে কলেজের, সেই সমস্যাগুলো আমরা নির্ধারণ করে আমরা কলেজ প্রশাসন বরাবর সেই সমস্যাগুলো উপস্থাপন করার চেষ্টা। এর মধ্যে আজকের যে বিষয়টা গুরুত্বপূর্ণ এখানে আমরা বলতে চাচ্ছি সেটা হচ্ছে মৌলভীবাজার সরকারি কলেজের ছাত্র সংসদ নির্বাচন অতি প্রয়োজন। কারণ আমরা এই যে সমস্যাগুলোর সমাধানের জন্য ছাত্রদের ম্যান্ডেট নিয়ে যে বিষয়গুলো থাকে সেগুলো বাস্তবায়নের জন্য ছাত্র সংসদ নির্বাচন অতি গুরুত্বপূর্ণ।